শিক্ষকের দাবিতে গণতান্ত্রিক আন্দোলনে ছাত্রছাত্রীদের উপর পুলিশের হামলার অভিযোগকে কেন্দ্র করে আজ Agartala য় বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউর পক্ষ থেকে তীব্র প্রতিবাদের সূচনা হয়। বৃহস্পতিবার সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি দুপুরে ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু করে বটতলা হয়ে শিক্ষা ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংগঠনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক, টিএসইউর নেতৃবৃন্দ সহ ছাত্রছাত্রীরা। প্রতিবাদকারীরা অভিযোগ করেন, সম্প্রতি শান্তিবাজার মহকুমার রামরাইপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষক শূন্য পদের পূরণের দাবিতে ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক পথে আন্দোলন নামে, কিন্তু সেখানে পুলিশের বর্বরোচিত হামলায় অন্তত 6 থেকে 7 জন ছাত্রছাত্রী আহত হন। আহতদের মধ্যে কয়েকজনের হাসপাতালে ভর্তি করতে হয় সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্য, শিক্ষকের দাবিতে আন্দোলন করা কোনো অপরাধ নয়, অথচ শিক্ষার অধিকার থেকে বঞ্চিত ছাত্রছাত্রীদের উপর পুলিশের হামলা গণতন্ত্রের গায়ে আঘাত। সংগঠনের নেতৃবৃন্দ জানান, এর নেপথ্যে সরকারের ব্যর্থ শিক্ষানীতি ও ছাত্র বিরোধী মানসিকতাই দায়ী।
গতকাল শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ি বিধানসভার অন্তর্গত রামরাইপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রদের উপর পুলিশের নৃশংসতা এবং সেই নৃশংসতায় পাঁচজন ছাত্রী ছাত্ররা হাসপাতালে ভর্তি হতে হয়েছে। গত পরশুদিন এই স্কুলের দুজন শিক্ষক, বিজ্ঞান বিভাগের দুজন শিক্ষক, তাদের বদলি করে অন্য একটি স্কুলে স্থানান্তরিত করবার জন্য প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল। সেই মোতাবেক ছাত্রছাত্রীরা তাদের স্কুলের মধ্যে যে শিক্ষক স্বল্পতা চলছে, আমরা জানি যে আগামী কয়েকদিন পরই মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, এই অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন শিক্ষককে বদলি করার প্রতিবাদে স্কুলের ছাত্র ছাত্রীরা রাস্তা অবরোধ করে এবং ওই দিন প্রশাসন তাদের কাছে বলেছে যে তাদের যে দাবি, এই শিক্ষকদের বদলি করার, রদ করার ব্যাপারে ওনারা ভাববেন বা আলোচনা করবেন। কিন্তু পরবর্তী সময়ে কোনো রকম সদুত্তর না পেয়ে পরদিন অর্থাৎ গতকাল ছাত্র ছাত্রীরা এবং অভিভাবকরা, বিশেষ করে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে ওই দিন স্কুলের মধ্যে পরীক্ষা চলছিল, যে পরীক্ষাকে বয়কট করে স্কুলের মধ্যে গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিকভাবে তারা আন্দোলন করবে এবং এই যে শিক্ষক স্বল্পতা চলছে তার বিরুদ্ধে আবার নতুন করে দুজন শিক্ষককে বদলি করে দেওয়ার ফলে শিক্ষালয়ের বা ওই যে রামরায়পুর স্কুলের পঠন পাঠনের যে অবস্থা, তার বিরুদ্ধে শিক্ষক বিরোধী এই প্রতিবাদে আমাদের ওই স্কুলের ছাত্রছাত্রীরা, অভিভাবকরা সামিল হয়েছিল। তখন স্কুলের মধ্যে কার বা কাদের নির্দেশে পুলিশ প্রবেশ করে এবং স্কুলের মধ্যে পুলিশ প্রবেশ করে ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে, ছাত্রছাত্রীরা সেই আক্রমণে আহত হয় এবং তাদের মধ্যে এই আহত অবস্থা তাদের হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। আমরা আজকে এসএফআই এবং টিএসইউ আজকে এখানে দাবি জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি যে ছাত্রদের উপর এইভাবে বর্বরোচিত আক্রমণ করে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে পিছনের দিকে নিয়ে যাওয়ার জন্য রাজ্যের প্রশাসন, রাজ্যের দপ্তর, শিক্ষা দপ্তর কাজ করছে, এই কাজের মধ্যে এটা হচ্ছে আরেকটা পেরেক মেরে দেওয়া। এই পেরেক মেরে দেওয়ার বিরুদ্ধে আজকে আমরা এখানে প্রতিবাদে সামিল হয়েছি, যেখানে আমাদের রাজ্যের পুলিশ বা প্রশাসন নেশাজাতীয় দ্রব্য জিরানিয়ায় রেল ভর্তি নেশাজাতীয় দ্রব্য পাচার হয়েছে, সেটা ধরা পড়েছে, কিন্তু এখন অবধি কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সেই পুলিশ যখন ছাত্ররা শিক্ষকের জন্য দাবি করছে, শিক্ষকের জন্য পথে নামছে, বলছে আমাদের শিক্ষক চাই, আমরা শিক্ষায় শিক্ষিত হতে চাই, এই অবস্থায় রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ ছাত্রদের উপর আক্রমণ করছে, ছাত্রদের পেটাচ্ছে। এটা কীরকম সরকার চলছে, কীরকম প্রশাসন চলছে, এর জবাব আমরা চাইছি। এবং রাজ্যের অসংখ্য ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং আগামী দিনও সোচ্চার হবে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং টিএসইউর পক্ষ থেকে সারা রাজ্যে এই যে পুলিশের বর্বরোচিত আক্রমণ ছাত্রদের উপর, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনও এই প্রতিবাদ জারি থাকবে। আমি সৃজন দেব, এসএফআই রাজ্য সম্পাদক।
হামলাকে আমরা জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। পুলিশের নেতৃত্বে ছাত্রছাত্রীদের উপর আন্দোলনের মধ্যে পুলিশের এই ধরনের আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। জবাব তোমাদের দিতেই হবে।